যে খাজা বাবাকে ভুয়া বলেছে সে নিজেই একটা ভুয়া। আরো জোরে বলেন, সেই ভুয়া বাবাকে ভুয়া মনে হয়? হ্যাঁ, খাজা বাবাকে ভুয়া মনে করলে ইমান থাকবে? আরো জোরে বলেন, এই দেশে কি কোনো নবী আসছে? এই মিয়া, ভারত উপমহাদেশে নব্বই লক্ষাধিকেরও বেশি মানুষকে মুসলমান বানাইছে। আর তুমি মোল্লা কয়জনকে মুসলমান বানাইছো? তুমি তো খালি টাকার ধান্দায় ঘুরো। কিসের ধান্দা? বড় লোক কোটিপতিকে টার্গেট করে করে তাদেরকে কোন কথা দিয়ে তুমি গায়েল করে পকেটে টাকা ঢুকাইবা, তুমি তো সেই ধান্দা করছো। আরো যারা বলেন না কেন? খাজা গরিবে নওয়াজের যুবক ভাইদেরকে বলছি, তোমরা আল্লাহর ওলি, আমাদের পূর্বসূরি আইম্মায়ে কেরাম যারা, তাদের ইতিহাস পড়বা, বুঝতে পারবা তারা কত কষ্ট করে ইসলামটা। আজকে আমি তুমি তো সহজে ইসলাম পেয়েছি, কিন্তু তাদের সময় এত সহজ? কথা বলে না। আরে ভাই, কত ধরনের পরীক্ষা খাজা বাবাকে দেওয়া হয়েছে, খাজা গরিবে নওয়াজ প্রত্যেকটা পরীক্ষা বিজয়ী হয়েছে। আরো জোরে বলেন না। যে খাজা বাবাকে ভুয়া বলেছে সে নিজেই একটা ভুয়া। আরো জোরে বলেন, সেই ভুয়া। আপনারা মুরব্বী বাবারা আছেন, আপনারা বলেন কোন আলেম ওলামার দরকার নাই। এই দেশে আপনাদের সময় কি আলেম ওলামাদের প্রতি, ওলিদের প্রতি শ্রদ্ধা ছিল না? যেমন ছিল তখন নেয়ামতেরও কমতি ছিল না। এখন আমাদের মতো মোল্লার অভাব নাই, গজবেরও শেষ নাই। আরে কথা বলেন না কেন? আরে জোরে। মোল্লা তুমি কি পড়া, কতটুকু পড়া তুমি মোল্লা হইছো, আমার কাছে অবাক লাগে। কয়দিন আগে এক মহিলা কি ফতুয়া জানতে আইছে, তোমাদের দলের মোল্লা মসজিদের মধ্যে মহিলাকে বিয়ে করে নষ্ট কাজ করেছে। কই তুমি তো তখন মুখ খোলো নাই, তোমার এই চেহারা তো আমরা দেখি নাই অনলাইনে, তখন তুমি কোথায় ছিলে? হ্যাঁ, কথা বলেন না কেন? আমি কি ভুল বলেছি যুবক ভাইরা? তোমরা বলো, আমি কি ভুল বলছি? তোমাদের কাছে, তোমরা তো ছোট মানুষ, তোমাদের কাছে কি মোল্লা যে মসজিদের মধ্যে নষ্ট কাজটা করলো, তোমাদের কাছে কি লজ্জা লাগে নাই? তোমরা বলো, ইতিহাস, খাজা গরিবে নওয়াজের ইতিহাস। আর মিয়া, তুমি বললে তোমার কবরের কাছে কুকুরও যাবে না। আমি দুই হাজার আঠারোতে আমি প্রায় ছয় দিন ছিলাম খাজা গরিবে নওয়াজের রওজায়। রাত্র বারোটার পরে যেতাম আমি। কোথায়? রাত্র বারোটার পরে আমি খাজা গরিবে নওয়াজের মাজার শরীফে যাইতাম। ওনার রওজা পাশে বসে বসে দুরূদ জিকির মিলাদ কিয়াম করতাম, ফজর আযান দিলে নামাজ পড়ে আমি রুমে এসে ঘুমাইতাম। ছয় দিন ছিলাম। এরা বলে খাজা গরিবের নওয়াজের দরবারে নাকি নষ্ট জিনিস পাওয়া যায়। আমি ছয় দিন ছিলাম, একদিন কোনো কিছু দেখি নাই। তাহলে আমি কি বলবো, তোমার আকীদাই গলত বলেই তোমার মুখ দিয়ে নষ্ট কথা বের হয়ে আসে। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাতের আলেমরা কই কই যে ময়মনসিংহ শেরপুরে মুর্শিদপুর দরবার যে চুরি হলো, গাছ কাটা হলো, দেহারি বাতিল চুরি হলো, সব কিছু লুণ্ঠন করে নিয়ে আসলো। কই তুমি তো তখন তোমার দলের মোল্লাদেরকে ভুয়া বলো নাই, চোরদেরকে তুমি যথেষ্ট সমর্থন করেছো, তখন তোমার তেজস্বী মনোভাব কোথায় ছিল? তাও কি ইতিকাফের মজলিসে বসে বসে ঠাট্টা বিদ্রুপ করতেছে, ঠিক কিনা বলেন?
আল্লাহর ওলিদের সাথে দুশমনি করলে আল্লাহ তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে। মান আদালি ওলিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আমার কথা আপনারা বিরক্ত হন, এগুলো আপনাদেরকে মনে করিয়ে দেওয়া দরকার। এই এই মোল্লারাই নারীদেরকে ঘর থেকে বের করতেছে নামাজের অজুহাতে। আমার রাসূল বলেছে, আমার দিকে তাকান, হযরত উম্মে হুমাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন, আমি ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার পিছনে নামাজ পড়তে পছন্দ করি। নবীজি বললেন, হ্যাঁ আমি জানি তুমি আমার পিছনে নামাজ পড়তে ভালোবাসো, কিন্তু তুমি আমার পিছনে নামাজ পড়ার চাইতে তোমার ঘরের অভ্যন্তরে নামাজ পড়া তোমার জন্য উত্তম। একাধিকবার পড়েছি হাদিস। আমার নবীর চাইতে দামি পৃথিবীতে শ্রেষ্ঠ আর কে হতে পারে? ঠিক কিনা বলেন? আমার নবীজির পিছনে নামাজ পড়তে নবীজি অনুমতি দেয় নাই। আমার তুমি, আমি বুঝে গেছি তুমি নারীদেরকে টার্গেট করে করে বাইরে আনো, তোমাদের মতলব ভালো। কথা কন না কেন? বাংলাদেশের ইতিহাসে একটা রেকর্ড দেখাতে পারবেন না যে কোন সুন্নি আলেম বলাৎকার, নারী ধর্ষণের সাথে যুক্ত। তো যারা আজকে ওলিদের বিরোধিতা করে, মিলাদের বিরোধিতা করে, কিয়ামের বিরোধিতা করে, এই নষ্ট মানুষগুলো খাজা গরিবে নওয়াজকে ভুয়া বলতে পারে, ঠিক কিনা বলেন? হ্যাঁ যুবক, আমি দলিল দেই, তোমরা শোনো। তোমরা সম্রাট শাহজাহানের নাম তো শুনেছ, তার প্রেম ছিল মমতাজের সাথে। কার সাথে এটা জানোনি তোমরা? সম্রাট শাহজাহান কিন্তু মমতাজের প্রেমে পড়ে তাজমহল বানাইছে, এটা দেখছো নি তোমরা কেউ? সরাসরি কেউ দেখছো? এই আমার দিকে দেখাও। আমি দুই হাজার আঠারো সনে আমি তাজমহল দেখেছি, পুরো ভারতবর্ষ সফর করেছিলাম আমি। আমি যখন তাজমহল সফর করতে গেলাম, তোমরা শোনো, এটা যে হিন্দুদের দেশ, এখান থেকে শিখার আছে। সম্রাট শাহজাহানের মাজারটা জমিন থেকে অনেক উপরে, অনেক উপরে, ঠিক উপরে যে গম্বুজটা আছে, গম্বুজটার খুব কাছাকাছি। মানে এমন ভাবে তারা সম্রাট শাহজাহানের মাজারে পৌঁছার সিঁড়িগুলো করেছে, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। পাহারা দিচ্ছে হিন্দুরা। কারা? আমার সাথে ওনারা কিন্তু ওখানে কিন্তু সম্রাট শাহজাহানের মাজারে জুতা নিয়ে যাওয়া যায় না, একবার আউট সাইডে জুতাগুলো রেখে তারপরে ভিতরে ঢুকতে হয়। তা আমি যখন ঢুকতেছি, উপরে সিঁড়ি বেয়ে বেয়ে উঠতেছি, ওঠার সময় একজন ভদ্রলোক জুতা নিয়ে উঠতে চাইছিল। তখন ওই সম্রাট শাহজাহানের মাজার শরীফ যারা পাহারা দিচ্ছে, তারা সাথে সাথে বলল, তুমি জুতা খোলো, জুতা যদি তুমি না খোলো তাহলে তোমাকে পানিশমেন্ট দিতে হবে, নিতে হবে। পরে জোর করে তার পা থেকে জুতা খোলাইয়া তারপরে তাদের কর্তৃপক্ষের পক্ষ থেকে মোজা দিয়েছে, তুমি এই মোজা পরে সম্রাট শাহজাহানের মাজার পরিদর্শন করে আসো, যাওয়ার সময় আমাদের কাছে জমা দিয়ে যাবে। হিন্দুরা আর আমরা কোন মুসলমান? আমরা আমাদের যাদের যারা ইসলাম পেয়েছি আমরা তাদেরকে আজকে ইনকার করি, সেটার একটা মাত্র কারণ তাদের আকীদা ঠিক না থাকার কারণে তারা পৃথিবী লোভী। আরো জোরে বলেন না কেন? আরো জোরে।
খাজা গরিবে নওয়াজের মাজারে যাইয়া দেখো কত দেশের মানুষ আসে জিয়ারত করতে। আর তুমি সলিমুদ্দিনের ফলা কলিমুদ্দিন যদি তুমি মরো না, তোমার কবরের পাশে কুকুরও যাবে না। কথা বলেন না কেন? আল্লাহর ওলিদের সাথে তামাশা করো না।
আর সেখানে যে হুজুর, আহলে সুন্নাত ওয়াল জামাত যে বললেন, অনেকে আহলে সুন্নাত ওয়াল জামাতকে দুনিয়ার রাজনীতির সাথে তুলনা করে, মূল্যায়ন করে, এটা একটু
আহলে না, উনি প্রশ্ন করছে ঠিক আছে, আহলে সুন্নাত ওয়াল জামাত কখনোই রাজনীতির সাথে যুক্ত নয়। মদিনা আহলে সুন্নাত ওয়াল জামাতের পাওয়ার হাউস হলো মদিনা। কথা বলেন না কেন? আরো জোরে। জীবনে দেখছেন আমাদের পূর্বসূরি বড় বড় আলেম ওলামারা কোনোদিন রাজনীতির মাঠে আইছে? তারা কোনোদিন করছে? এলাকায় প্রতিনিধিত্ব করছে? ওদের সিনায় প্রেম, সুন্নি জামাত সফট, নরম। আর যাদের আকীদায় গলত তারা হিংস্র। কথা বলেন না কেন? ফারুকির হত্যা করছে কারা? নবীর দুশ্মনেরা। কারা? ইতিহাস বলে গেলে তো চলবে না। চলবে? আমার কথা বলেন, চলবে? চলবে না। এই আল্লাহর ওলি সম্পর্কে আল্লাহ নিজে ওয়াজ করে। আল্লাহ বলতেছে, আমার দিকে তাকান, আমি দলিল দেই। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল উসিলা। আল্লাহ বলে, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং আল্লাহকে পাওয়ার জন্য তোমরা উসিলা খোঁজো। আল্লাহ উসিলাটা কি? আল্লাহ বলেছেন অকুনু মা'আস সাদিকিন, ট্রুথফুল ম্যান, সত্যবাদী লোক। এখন সত্যবাদী লোক কারা? সাদিকিনের ব্যাখ্যা করতে গিয়ে শাইখ ইসমাইল হাক্কি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরাই হলো সাদিকিন, সত্যবাদী আল্লাহর দৃষ্টিতে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আপনি কি আপনারা কি মনে করেন খাজা গরিবে নওয়াজ কি ইসলামের ঝান্ডা তোলে নাই? কথা বলেন না কেন? খাজা তৎকালীন সময়ে রাজা পৃথ্বীরাজ ছিলেন, পৃথ্বীরাজের অধীনে যত পাওয়ারফুল জাদুকর ছিল সবগুলো খাজা গরিবে নওয়াজের পায়ের নিচে মাথা দিয়ে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ বলেন না কেন? আর তুমি খাজা বাবাকে, খাজা গরিবে নওয়াজকে তুমি ভুয়া বলো, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে গেলাম। অপেক্ষা করো, গজব আসতেছে। তোমাদের দলের পূর্বে যারা এরকম ফাইজলামি করেছিল একটাও ভালোভাবে মরতে পারে নাই। কথা বলেন না কেন? আমি নাম বললে এদের নাম নিতে আবার ঘৃণা হয়। একটা বলেছিল আল্লাহর ওলির মাজার পা দিয়ে ভেঙে ফেলবে, যেদিন বলেছিল তার পরের সপ্তাহ থেকে পায়ে পছন্দ ধরেছিল, পস্তে পস্তে পা কাটে, এক পা পুরো পা কেটেতে কবরে গেছে। আপনারা অনলাইনে খোঁজ দিয়ে এখনো দেখতে পাবেন। কথা বলেন না কেন? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। সম্মানিত উপস্থিতি, এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, এদিক তাকান, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। যারা আপনার হাতে বায়াত করে তারা যেন আল্লাহর হাতে বায়াত করে। এই আল্লাহর ওলিদের হাতের উপর আল্লাহর কুদরতি হাত।
কোরআন থেকে প্রমাণিত। সুবহানাল্লাহ বলেন। চার তরিকার মধ্যে একটা হলো চিশতিয়া তরিকায়, চিশতিয়া তরিকার ইমাম হলো খাজা গরিবে নওয়াজ। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে বলেন, আরো জোরে। এই আল্লাহ বলেছেন আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যকার উলিল আমরদের আনুগত্য করো। তার মানে হক্কানি আলেম এবং হক্কানি ওলিদের কি করো? আনুগত্য করো। কেন করবা জানো? এই আল্লাহ বলেছেন, এদিক তাকান, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেছেন behold verily the friends of Allah have nothing to fear or to regret. আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো চিন্তা নেই, তাদের কোনো টেনশন নেই, অর টু রিগ্রেট, তারা পরকালেও চ্যাম্পিয়ন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেছেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আল্লাহ বলেছেন we are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবন এবং পরকালের জীবনে। আর সেই আল্লাহর ওলিদেরকে নিয়ে কথা বলে ওরা মোল্লা, যেই মিম্বরে বৈশা বৈশা খাজা বাবার বিরোধিতা করেছ, এই মিম্বার খাজা বাবার কারণে পাইছো। কথা বলেন না কেন? রেডি পাইছো তো, বুঝো নাই। কষ্ট করে যদি পাইতা তাইলে বুঝতা মজা যে কি। যেই মসজিদে বসে বসে খাজা বাবার বিরোধিতা করছে, এই মসজিদ খাজা বাবার কারণে পাইছো। আজকে যে মানুষকে ফার্ম দিয়ে দিয়ে টাকা নিয়ে নিয়ে যে টাকার পাহাড় করছো, আজকে খাজা গরিবে নওয়াজ ইসলাম এনে দিয়েছে বলেই তোমাদেরকে মানুষ তো মূল্যায়ন করে, ঠিক কিনা বলে? কাটটা খাইয়া কার বিরোধিতা করো? এই জন্য আল্লাহ বলেছেন join with my dear people, come to my paradise. আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, তোমরা আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। এতে বোঝা গেল খাজা গরিবে নওয়াজের সাথে যারা সম্পৃক্ত হৃদয় দিয়ে খাজাকে যারা অনুসরণ অনুকরণ করবে তাদের ঠিকানা হবে জান্নাত, আর যারা খাজা গরিবে নওয়াজের বিরোধিতা করবে তাদের ঠিকানা হবে জাহান্নাম। আর যারা বলেন না, নবী প্রেমিক অলি প্রেমিক তাদেরকে বলবে গো টু প্যারাডাইস, জান্নাতে চলে যাও। আর যারা বিরোধিতা করবে you have to go to hell, চলে যেতে হবে জাহান্নামে, বাঁচার কোনো উপায়। সম্মানিত উপস্থিতি, আমল করার আগে আকীদা ঠিক করবেন, চিন্তা ভাবনাকে স্থির করবেন।